এক সময়ের কথা, এক গভীর জঙ্গলে এক সাধু বাবা বাস করতেন। তিনি ছিলেন ধ্যানমগ্ন, নির্লোভ ও সাধনায় রত। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে আসতো আশীর্বাদ নিতে। তিনি কারো কাছ থেকে কিচ্ছু চাইতেন না, শুধু প্রকৃতির দানেই জীবন চালাতেন। আর জঙ্গলের পাশের গ্রামে বাস করত এক লোভী নারী, যার নাম ছিল কমলা। সে ছিল অত্যন্ত চালাক ও স্বার্থপর। তার স্বামী ছিল খুবই দরিদ্র, কিন্তু সৎ। একদিন কমলা শুনল সাধু বাবা ধন সম্পদের আশীর্বাদ দিতে পারেন, তাই সে ভাবল সাধু বাবার কাছেই যাবেন। যদি সাধুর থেকে কোনোভাবে কিছু মূল্যবান জিনিস নিতে পারি, তাহলে আমাদের জীবন বদলে যাবে। একদিন কমলা জঙ্গলে গেল এবং কেঁদে কেটে সাধুর কাছে নিজের দারিদ্র্যের গল্প শোনাতে লাগল। বাবা, আমরা খুবই গরিব, দিনে দুমুঠো অন্ন জোগাড় করতে পারি না। আমাদের কি এই কষ্টের দিন শেষ হবে না? বাবা, দয়া করে বলুন কিভাবে আমি খুব তাড়াতাড়ি ধনী হব।
দেখ মা, লোভ মানুষকে ধ্বংসের দিকেই নিয়ে যায়। প্রকৃত সুখ মনের শান্তিতে থাকে, ধনসম্পদে নয়।
পরদিন সে এক বুদ্ধি আঁটল। সে তার স্বামীকে বোঝালো, সাধু বাবার আশ্রমে অনেক ধনসম্পদ আছে, তুমি যদি তার ভক্ত হয়ে তার বিশ্বাস অর্জন করো, তবে একদিন সে ধন আমাদের নিয়ে আসতে পারবে। তার স্বামী রাজি না হলেও কমলার জেদের কাছে হার মানল। সে প্রতিদিন সাধুর সেবা করতে লাগলো। কিছুদিন পর সাধু বাবাও তাকে বিশ্বাস করতে শুরু করলেন। একদিন গভীর রাতে কমলা আর তার স্বামী আশ্রমে ঢুকে সাধুর গুপ্তধন খোঁজার চেষ্টা করল।
কিন্তু ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। জঙ্গল কেঁপে উঠল, বাতাস যেন গর্জন করতে লাগলো। সাধু বাবা ধ্যানমগ্ন থাকলেও তার চারপাশ থেকে এক রহস্যময় আলো জ্বলতে থাকলো। কমলা ভয়ে দৌড়ে পালাতে চায়, কিন্তু পা যেন জমে গেল মাটিতে। সাধু বাবা চোখ খুললেন এবং বললেন,
লোভ সব হারিয়ে দেয়। সত্যিকারের ধন হলো সততা ও পরোপকার। তোমরা যা পাওয়ার লোভ করেছো, তার বদলে তোমরা সবই হারাবে।
সেই মুহূর্তে কমলা ও তার স্বামী জ্ঞান হারিয়ে ফেলল। পরদিন সকালে, এ কি, হায় হায়, এ কি হলো ওগো, আমাদের সব হারালো, সব শেষ হয়ে গেল। লোভ করেছিলাম, তার ফল পেলাম আমি, হায় হায় হায়।
যা কিছু ছিল সব আগুনে পুড়ে ছাই হয়ে গেল গো, হায় হায়, এ কি হলো আমাদের।
ভুল করেছি আমি, তাই সাধু বাবা আমাদের শাস্তি দিয়েছেন। এরপর থেকে কমলা আর কখনোই লোভ করেনি, বরং সৎ পথে চলতে শিখেছে। আর সেই সাধু বাবা, তিনি আবারও নির্জন আশ্রমে ধ্যানমগ্ন হয়ে গেলেন মানুষের মঙ্গল কামনায়। আসলে লোভ মানুষকে ধ্বংসের দিকেই নিয়ে যায়, আর সততা ও সংযমই হলো প্রকৃত ধন।